দুর্যোগ থেকে হেফাজতে থাকার দোয়া। আল্লাহ তাআলা মানুষকে ঝড়-তুফান, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, নিম্নচাপ, চন্দ্রগহণ ও সূর্যগ্রহণ ইত্যাদি বিপদাপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। তাছাড়া এসবই আল্লাহ তাআলা শক্তিমত্তা, প্রজ্ঞা ও ক্ষমতার নিদর্শন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, যেন তার উম্মতকে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে একসঙ্গে ধ্বংস না করা হয়। প্রাকৃতিক দুর্যোগের সময় আল্লাহর রাসূল বেশি বেশি তওবা ইস্তেগফার করতে এবং অন্যান্যদেরকে নির্দেশ দিয়েছেন তা পড়তে। উচ্চারণ: লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাবিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো শক্তি এবং ভরসা নেই। তাছাড়া বিপদাপদে পড়লে দোয়া ইউনস পড়ার কথা হাদিসে উল্লেখ রয়েছে। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি অপরাধের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঝড়, তুফান, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, নিম্নচাপ, চন্দ্রগহণ ও সূর্যগ্রহণ সহ সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে বেঁচে থাকতে তওবা ও ইস্তেগফার করার তৌফিক দান করুন। সব ধরনের বিপদাপদ থেকে হেফাজত করুন। আমিন।